রাত অনেক হয়ে গেছে, ছেলেটা এখনো বাড়ি ফেরেনি। প্রতিদিনের মতো আজও আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমার ছেলেকে সোজা পথে রেখো, হারাম থেকে বাঁচাও। আমার বাবা নেই, মাই আমার সবকিছু। ছোটবেলা থেকে মা বলতো, বেটা কখনো হারাম টাকা হাতে নিও না। আজ আমি রিক্সা চালাই, কিন্তু হারাম টাকা আমার জীবনে ঢোকায় না। একদিন দেখি রাস্তায় এক লোকের ব্যাগ পড়ে আছে, ভিতরে দেখি টাকা আর টাকা। মনের ভেতর লড়াই শুরু হলো, নিলে তো মাসটা কেটে যাবে। কিন্তু মনে পড়ে গেল মায়ের দোয়া, হারামের ওপর কাজ করো না। লোকটা চোখ জল নিয়ে বলল, তুমি আমার টাকা ফেরত দিয়ে আমার ইমান ফিরিয়ে দিলে বেটা। সেই মুহূর্ত বুঝলাম আল্লাহ যা দেন সেটাই উত্তম পরিকল্পনা। লোকটা আমার সততা দেখে আমাকে নিজের অফিসে চাকরি দিল। আমি বুঝলাম, যখন তুমি হারাম ছেড়ে দাও, আল্লাহ তোমাকে হালাল পথে আরো বড় কিছু দেন। আজ আমি নামাজে, মা আমার পাশে। বুঝে গেছি মায়ের দোয়া চেয়ে বড় কোনো শক্তি নেই। যে মার দোয়ার কাছে তার জীবনে কখনো অন্ধকার থাকে না। মায়ের দোয়া যদি তোমার জীবনে থাকে, তাহলে আল্লাহর রহমত কখনো কমবে না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আলোর পথে সুলতান লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনার উপর রহমত দান করুন, আমিন।